হ্যাঁ, দেখতে পাচ্ছ পলাশের আড়াল দিয়ে ট্রেন যাচ্ছে। তোমরা দেখছো BS20, আমি বিপ্লব সরকার। এই মুহূর্তে আছি পুরুলিয়াতে। পুরুলিয়ার একটা জায়গায় নয়, আনাচে কানাচে সব জায়গায় মোটামুটি এই পলাশ ফুলটা দেখা যায়। এর আগে আমরা দেখিয়েছিলাম যে অযোধ্যা পাহাড়ের পথে যেতে বলেছিল, প্রচুর বন আছে আর কি, কিন্তু এই মুহূর্তে আছে একেবারে আদ্রা স্টেশন থেকে, আদ্রা স্টেশন টিএ ক্যাম্প। প্রচুর মানুষ আছে শুধু কলকাতা থেকে, মানে পলাশের টানে পুরুলিয়া আসে। পুরুলিয়ার মানুষের কাছে যতটা না আকর্ষণের বিষয় আর কি এই পলাশ ফুলটা, কলকাতার মানুষের কাছে তার থেকে বেশি আকর্ষণীয় বিষয়। মানে যখন অযোধ্যা পাহাড়ে যাচ্ছিলাম, প্রচুর কলকাতার গাড়ি এই পলাশের টানে, শুধুমাত্র পলাশের টানে পুরুলিয়া আসে, এবং অযোধ্যা পাহাড় তো আছে, আর অনেক জিনিস আছে। আলটিমেটলি এবার উপরে উঠছি পলাশ গাছের উপরে। এগুলো ভাগ্য থাকা চাই এরকম আর কি, এরকম গাছ সচরাচর পাওয়া যায় না আর কি। পলাশ গাছ এরকম শোয়ানোর, হ্যাঁ এর আগে দেখালাম যে তোমাদের লম্বা গাছ দেখালাম, আর এই গাছটা কিন্তু একেবারেই শোয়ানো। চলে যাচ্ছি একেবারে ওই গাছটির সামনে। এটা হচ্ছে একেবারে রেল লাইনের ধারে, দেখতে পাচ্ছ রেলের ব্যারিকেড দেওয়া, তার পাশে এই গাছটা। বাহ ক্যা বাত! এটা কিন্তু আসলে পলাশের বন নয়, এটা হচ্ছে একটি রেলের জায়গা, রেলওয়ে কোয়ার্টার, তার এখানেই হয়েছে। মানে বললাম না পুরুলিয়ার আনাচে কানাচে পলাশ ফুল হয়ে রয়েছে, কথাটা যেন সত্যিই তাই। রেল লাইনের এপার থেকে তুলছি, বাহ বাহ, একদম রেল লাইন ঘেঁষা এই পলাশ বনটা আর কি। পলাশ কুড়াচ্ছি, পলাশ ফুল, বাহ সত্যি মানে পাগল হয়ে যায় যখন এইসব জায়গায় আসি। এবার চলে এসেছে একবার বড় পলাশ গাছটির নিচে, আর এই পাশে হচ্ছে রেল লাইন, দেখতে পাচ্ছ আদ্রা স্টেশনের পাশেই আছি, আদ্রা রেলওয়ে কোয়ার্টারের পাশেই, একেবারে নিচে একেবারে বড় পলাশটা। বাহ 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 বাহ, ক্যা বাত ক্যা বাত! মানে সত্যি কথা বলতে পাগল হয়ে যায় এইসব জায়গায় আসলে। আর পলাশ মানে একটা সবার মনে একটা আনন্দের একটা জিনিস, পলাশ ফুল মানে প্রচুর মানুষ আছে আর কি। শুধু বলতে যে আবার একবার রিপিট করি, প্রচুর মানুষ আছে শুধু পলাশের টানে কলকাতা থেকে এই পুরুলিয়াতে আসে। আমার তো মনে হয় যে পুরুলিয়ার মানুষের কাছে তো অবশ্যই একটা ভালো লাগার, ভালোবাসার এবং আবেগের জিনিস এই পলাশ, কিন্তু মানে কলকাতার মানুষের কাছে যেন তার চেয়ে কোনো অংশে কম নয়।